নিজের বাড়ি না সাজাইয়া পরের বাড়ি সাজাইলা, নিজের বাড়ি না সাজাইয়া পরের বাড়ি সাজাইলা, ভুলে ভুলে শেষ হইল তোমার হায়াতের বেলা, ভুলে ভুলে শেষ হইল তোমার হায়াতের বেলা। নিজের বাড়ি না সাজাইয়া পরের বাড়ি সাজাইলা, ভুলে ভুলে শেষ হইল তোমার হায়াতের বেলা, ভুলে ভুলে শেষ হইল তোমার হায়াতের বেলা। যাদের তুমি করছ আদর, তারাই তোমায় করবে কবর। যাদের তুমি করছ আদর, তারাই তোমায় করবে কবর। আর লইবে না কোনো খবর, থাকবা তুমি একলা। আর লইবে না কোনো খবর, থাকবা তুমি একলা। ভুলে ভুলে শেষ হইল তোমার হায়াতের বেলা, ভুলে ভুলে শেষ হইল তোমার হায়াতের বেলা। নিজের বাড়ি না সাজাইয়া পরের বাড়ি সাজাইলা, ভুলে ভুলে শেষ হইল তোমার হায়াতের বেলা, ভুলে ভুলে শেষ হইল তোমার হায়াতের বেলা। পরের বাড়ি ঝাড়ু দিয়া রাখছো পরিষ্কার করিয়া, পরের বাড়ি ঝাড়ু দিয়া রাখছো পরিষ্কার করিয়া, নিজের বাড়ি ময়লা ভরা একদিন ঝাড়ু না দিলা। নিজের বাড়ি ময়লা ভরা, নিজের বাড়ি ময়লা ভরা একদিন ঝাড়ু না দিলা। ভুলে ভুলে শেষ হইল তোমার হায়াতের বেলা, ভুলে ভুলে শেষ হইল তোমার হায়াতের বেলা। নিজের বাড়ি না সাজাইয়া পরের বাড়ি সাজাইলা, ভুলে ভুলে শেষ হইল তোমার হায়াতের বেলা।